তার ইমানে কানা লেগেছিল, জন্ডিস লেগেছিল, জন্ডিস হয়েছিল, ইমান ফুটো ছিল, কোনো কাজে আসবে? নামাজ কাজে আসবে? এই বলেন না যে আসবে না। মুসলমান ইমান যদি খারাপ হয় নামাজ, রোজা, হজ, যাকাত, কলমা, কালাম একটাও কাজে আসবে না। জোরে বলেন না। তাহলে আমাদের সমাজে ভালো ভালো কাজ আমাদের করতে হবে না জি? করতে হবে জি, করতে হবে। এই হ্যাঁ কিনা বলেন না জি? মদ খাওয়া চলবে? হ্যাঁ বলেন না জি। সুদ খাওয়া চলবে? হ্যাঁ বলেন না জি। সুদ খাবেন? মদ খাবেন? আচ্ছা নামাজ বাদ দেবো, দিয়ে তাস খেলবো। নামাজ বাদ দিয়ে তাস খেলা চলবে? জুয়ো খেলা চলবে? লটারি কাটা, সাট্টা লাগানো, group loan, loan loan loan, group loan, Bandhan loan, বাড়ির লোন চলবে? চলবে, চলবে। জোরে বলেন চলবে? চলবে। পরের জমি টেনে নিজের ভিতরে নেওয়া যাবে? টেন্ডার মারা, টেন্ডার মারা যাবে? টেন্ডার মারা যাবে? যাবে জি, যাবে, যাবে। এই হ্যাঁ কিনা বলেন না জি, যাবে। এই মুসলমান শোনেন, যেটা আমি যেটা আমি আপনাদেরকে বলতে চাইছিলাম, ঈমান আমাদের মজবুত করতে হবে না? এ হবে না জি? হবে। আচ্ছা শোনেন, এই ধরুন এটা কি? এ দেখেন এদিকে, দেখেন এদিকে, প্র্যাকটিক্যালে দেখাচ্ছি, তারপরও যদি না বোঝেন কিছু বলার নেই। এটা কি? বোতল। এইখান থেকে আমি একটা ভালো জিনিস আপনাদেরকে বোঝাতে চাইছি। ঈমান কাকে বলে, ঈমান দেখতে কেমন, ঈমান কি জিনিস জানার প্রয়োজন আছে না? আছে? এই জানবেন? আচ্ছা আমি যদি আপনাকে প্র্যাকটিক্যালে দেখাই ভালো হবে না? ভালো হবে, ভালো হবে, বেশ ঠিক আছে। এটা কি দেখছেন? বোতল। এর ভিতর কি ভরা আছে? পানি ভরা আছে। আচ্ছা ভালো করে দেখুন তো কি ভরা আছে। পড়ে গেল, পড়ে গেল, পড়ে গেল, পড়লো, ঠিক আছে। এইবার আমি এই বোতলটাকে একটা ছুঁচ দিয়ে ফুটো করে দিলাম। কি করলাম? কি করলাম বলেন না জি? ফুটো করলাম। ফুটো করে দেওয়ার পরে আমি একটা ব্যাগের মধ্যে এটাকে ভরে দিলাম, দিয়ে এইখান থেকে আমি বাড়ি নিয়ে যাব। কোথায় নিয়ে যাব? বাড়ি নিয়ে যাব। আমি কান্দি নিয়ে যাব, কান্দি, আমার বাড়ি কান্দি নিয়ে যাব। ঠিক আছে। এইখানে আমি ফুল বোতল পানি ভরেছি তো ভরেছি, আপনারা দেখেছেন, সবাই দেখছেন। এই বোতল কোনো কারণবশত ফুটো হয়ে গেছে। কি হয়ে গেছে? রাস্তার মধ্যে ফুটো হয়ে গেছে। বাড়ি গেলাম, বাড়ি যাওয়ার পরে আমি ঝোলা থেকে বোতলটাকে বের করতে যাচ্ছি। বোতলটাকে যখনই বের করেছি, বের করার সাথে সাথে দেখছি কিরে সর্বনাশ, গেল কই? এই যে ফাঁকা, কি ফাঁকা? এই এখনই তো আমি বোতলকে ফুল করে নিয়ে এলাম, ফাঁকা হয় কি করে? টেনশনে পড়ে যাব না, টেনশনে পড়বো না, পড়বো না জি। আমি এখানে বোতল ফুল করলাম, কিছু পথ আসার পরে দেখছি বোতল ফাঁকা। তার মানে মুসলমান, দোষ কার? দোষ কার জি? দোষ পানির দোষ, পানির দোষ, এই পানির দোষ, পানির দোষ নয়, আমারও দোষ নয়। আমি পানিকে ঠিকঠাক ভরেছিলাম, ছিপি মাটিয়েছিলাম, দোষ কোথায়? ফুটো হয়ে গেছে। কি হয়ে গেছে? কি হয়ে গেছে জি? ফুটো হয়ে গেছে। তো ফুটো যদি হয়ে যায় বোতল কাজে আসবে? কাজে আসবে? বোতলের ভিতরের মাল কাজে আসবে? মাল কাজে আসবে? আসবে, আসবে, জোরে বলেন আসবে, আসবে। এই শোনেন, আমি যেটা আপনাদেরকে দেখালাম, এই বোতল, এ বোতল বোতল নয়, বোতল হলো একটা ঈমান। জোরে বলেন না সুবহানাল্লাহ, জোরে বলেন না সুবহানাল্লাহ। ঈমান হলো একটা পাত্র, ঈমান হলো একটা কি? পাত্র। এই বলেন কি ঈমান কি? পাত্র। আর পাত্রের উপরে যে জিনিসগুলো রাখা হয়, যেমন বোতল যদি ঈমান হয়, বোতলের ভিতরে পানি ভরেন, পেট্রোল ভরেন, শরবত ভরেন, জুস ভরেন, লস্যি ভরেন, যাই ভরেন না কেন, যেটাই ভরবেন সেটা হলো কি? আমল। সেটা কি? আমল। ঈমান যদি ফুটো হয়, আর ঈমানের উপরে যদি আপনি নামাজ রাখেন, রোজা রাখেন, হজ রাখেন, যাকাত রাখেন, সাদকা রাখেন, ফিতরা রাখেন, ওসুর রাখেন, কোন কাজে আসবে? আসবে, আসবে। কেন আসবে না? এই বলেন কেন আসবে না? এই ঈমান যে আমার কানা লাগা ছিল, কি ছিল? ঈমান ছিল কানা লাগা। ঈমানে হয়েছিল জন্ডিস, ঈমানে হয়েছিল ক্যান্সার। ক্যান্সার হওয়ার কারণে, জন্ডিস হওয়ার কারণে ঈমান আপনার মজবুত ছিল না। আরে আপনি নামাজ পড়েছেন, লোক দেখানো, রোজা রেখেছেন, লোক দেখানো, লোকে আপনাকে বলেছে মুমিন বান্দা, মুত্তাকি বান্দা, পরহেজগারি বান্দা, নামাজ পড়ছে, রোজা রাখছে, হজ করেছে, যাকাত দিচ্ছে, মুখে লম্বা লম্বা দাড়ি আছে, পরনে লম্বা লম্বা পোশাক, মাথার মধ্যে টুপি, এমন নামাজ পড়েছে রে বান্দা যেন মনে হচ্ছে এ নামাজি নয়, আল্লাহর ফারিস্তা। কিন্তু তার ইমানে কানা লেগেছিল, জন্ডিস লেগেছিল, জন্ডিস হয়েছিল, ইমান ফুটো ছিল। কোন কাজে আসবে? নামাজ কাজে আসবে? এই বলেন না যে আসবে না। মুসলমান, ইমান যদি খারাপ হয়, নামাজ, রোজা, হজ, যাকাত, কলমা, কালাম একটাও কাজে আসবে না। জোরে বলেন না সুবহানাল্লাহ। ইমান মজবুত রাখবেন তো? মজবুত রাখবেন?